আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম, বি.এড অনার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আমার ছোট ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত। আসলে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো বলে এসেছি। আসলে আপনারা জানেন, ইতিমধ্যে অনেকে আমার ভিডিও কন্টেন্ট দেখেছেন education related B Ed honours YouTube চ্যানেলের মধ্যে বিষয়ভিত্তিক আমি এডুকেশনাল টার্ম নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও কন্টেন্ট দিচ্ছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন শিক্ষার সাবজেক্টের বিভিন্ন ধরনের টপিক। আর এটা খোলার একটা কারণ আছে যে দুই হাজার উনিশ সালে আমি যখন প্রথম বিএড অনার্সে ভর্তি হই সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ফেনীতে ফার্স্ট সেমিস্টারে, তখন আসলে আমাদের যে বিএড অনার্স এটা আসলে অনেকে চিনে না এই সাবজেক্ট, আর ওই সাবজেক্টের পড়াশোনাগুলো কিন্তু গোছানো না, এগুলো বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কালেক্ট করতে হয়, অনলাইন থেকে কালেক্ট করতে হয়, বিভিন্ন বই থেকে, জার্নাল থেকে কালেক্ট করে পড়তে হয়। এই বিষয়ে রিলেটেড নির্দিষ্ট কোনো আমাদের সাজেশন নেই, নোট নেই, যার মাধ্যমে আমরা আমাদের পড়াশোনাগুলো গুছানোভাবে সাজাতে পারি। আর আমি বর্তমানে অষ্টম সেমিস্টারে আছি, কিছুদিনের মধ্যেই বের হয়ে যাব, অনার্স শেষ হয়ে যাবে আমার। আর এই অষ্টম সেমিস্টারে ওঠার পরে আমার রিয়েলাইজ হয়েছে যে আসলে আমি যে কষ্টটা করেছি এই পড়াগুলো কালেক্ট করতে, আসলে এই কষ্টটা যেন আমার ছোট ভাই এবং বোনেরা তাদের জন্য সেই কষ্টটা না হয়, তাদের কষ্টটা যেন লাঘব হয়, এর জন্যই আমি বিএড অনার্স ইউটিউব চ্যানেলটি তেরোই এপ্রিল খুলেছি এবং আমি নিজস্ব প্রচেষ্টায় একাই শ্রম দিয়ে এই ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের জন্য আমি এডুকেশন টার্ম সম্পর্কে বিভিন্ন টপিক রিলেটেড ভিডিও দিচ্ছি, যাতে তোমরা উপকৃত হতে পারো। আশা করি আমার এই এই ইউটিউব চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি first semester, second semester, third semester, fourth semester, six semester, seven semester, এরকম এইট সেমিস্টার, আস্তে আস্তে ধাপে ধাপে আমি প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ বিভিন্ন বিষয়ের উপর আমাদের শিক্ষা অনার্সে যেসব বিষয় পড়ানো হয় সেসব বিষয় রিলেটেড আমি কন্টেন্ট তোমাদের জন্য আমি আপলোড করব। আর তোমাদের কাছে আমি একটাই চাওয়া যে তোমরা এই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যেন তোমরা শিক্ষা সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে পারো। আর তোমাদের বন্ধুদের সাথে, ভাইদের সাথে, বোনদের সাথে এটা শেয়ার করবে, যারা তারাও যেন এটাতে অ্যাড হয়ে থাকে, যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করতেছেন, যারা বিএড অনার্সে আছি আমরা শিক্ষার্থীরা। আর এটা ফ্রি একটা সেবা, আসলে এটার থেকে আমার কোনো আর্নিং হচ্ছে না, আসলে আর্নিং করতে চাইও না, সম্পূর্ণটা আসলে তোমাদের।